অনেক বছর পর তিন পুরনো বান্ধবীর দেখা হয়ে গেল একটি হাসপাতালের সামনে। এতদিন পরে দেখা, কথা না বললে কি চলে, তাই তারা হেসে খেলে গল্পে মেতে উঠল। প্রথম বান্ধবী গর্বের সাথে বলল, আমার স্বামী এত ধনী যে আমি যেখানেই যাই আমার নিজস্ব হেলিকপ্টার সব সময় আমার জন্য প্রস্তুত থাকে। দ্বিতীয় জন হেসে বলল, আমার স্বামী একজন নামকরা ব্যবসায়ী, আমি কোথাও বের হলে আমার ব্যক্তিগত গাড়ি আমার পেছনেই থাকে, যাতে করে এক মুহূর্তও দেরি না হয়। তখন তৃতীয় বান্ধবী একটু লজ্জা পেয়ে শান্তভাবে বলল, আমার স্বামী এতটা ধনী নয়, একেবারে সাধারণ একজন মানুষ, কিন্তু সে আমাকে খুব বোঝে এবং খুব ভালোবাসে। এমন সময় আকাশে হেলিকপ্টারের শব্দ শোনা গেল। প্রথম বান্ধবী বলল, এই যে আমার হেলিকপ্টার চলে এসেছে আমাকে নেওয়ার জন্য। তারপর রাস্তায় একটি দামি গাড়ি এসে দাঁড়াতেই দ্বিতীয় বান্ধবী বলল, ওটাই আমার গাড়ি, সব সময় আমার অপেক্ষায় থাকে। ঠিক তখনই তৃতীয় বান্ধবীর স্বামী আস্তে আস্তে হেঁটে এসে তার স্ত্রীর পাশে দাঁড়িয়ে বলল, অনেকক্ষণ ধরেই তোমার অপেক্ষায় আছি, চলো এবার বাসায় যাই। এই দৃশ্য দেখে অন্য দুই বান্ধবী কিছুটা থমকে গেল। একে অপরের চোখের দিকে তাকিয়ে বলল, আসল ভাগ্যবতী তো আমাদের এই বান্ধবী, কারণ তার পাশে থাকে সব সময় একজন ভালোবাসার মানুষ।